এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরান বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহ সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে চুল পাকা ব্রু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা মিছিলের পিছনে নয় সামনের থাকাতারে থাকবো ইনশাআল্লাহ যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা ব্রু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা পিছনে নয় সামনের আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই হ্যাঁ যুবকরা তোমরা তৈরি হোক ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালে চুমু দিয়ে তোমাদেরকে আগিয়ে গিয়ে দিব ইনশাল্লাহ যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের দূর এমন জীবনের প্রতি দীক্ষার যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয় এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয় রসিতে ঝুললেও যেন সম্মানের হয় ফাঁসির পাতা উপর দাঁড়ালেও যেন সম্মানের হয় আবু আবুসাইদের মতো ভুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয় এমন জীবনী রাজনীতিবিদের জীবন হওয়া উচিত অতীতে সোনার বাংলা কায়েম করতে গিয়ে শ্মশান বাংলা কায়েম করা হয়েছে কোরআন একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ যারা কোরআনকে খণ্ডিত করতে চান অথবা সহ্য করতে চান না তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহ সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাব না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোন লোক এখন জাতির উপরে জুলুম করছে করছে দখলদারির সাথে জড়াই গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ সুভা নাত ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি সালের দশ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যেই দলের সবচেয়ে বেশি সংখ্যক শীর্ষ নেতাকে কোন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এক এক করে দশজনকে খুন করে আর আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজারুল ইসলাম আফসোসের বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ ফেসিবাদীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখনো এটিএম আজারুল ইসলামের ঘাড়ের উপরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সবাই বের হয়ে আসলেন এখনো আজারুল ইসলাম অন্ধকার প্রকোষ্ঠে থেকে গেলেন কারাগারে তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজহারুল ইসলামের মুক্তি হবে তার পরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে দুকে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সহ সহধর্মিনীকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না দয়া করে তাকে এখনই মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন যদি মুক্তি না দেন বাংলাদেশ জামাত ইসলামীকে সরাসরিভাবে আগ করি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান